আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব একটি খুব পরিচিত ঔষধ সম্পর্কে, যার নাম মেট্রো ট্যাবলেট, যার জেনেরিক নাম মেট্রোনিডাজল 400 mg। এই ওষুধ কি কাজে লাগে, কিভাবে খেতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া কি এবং কোন অবস্থায় এটি এড়িয়ে চলা উচিত, সবকিছু সহজ ভাষায় জানব এই ভিডিওতে। তাই ভিডিওটা পুরোটা দেখুন। আপনারা দেখছেন MedReview. মেডিসিন সংক্রান্ত আলোচনার নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। মেট্রো ট্যাবলেট একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যা তৈরি করেছে জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতিটি ট্যাবলেটের দাম মাত্র ১ টাকা ৪৭ পয়সা বা ২ টাকা, সাধারণত ২ টাকা করে নেওয়া হয় দোকান থেকে। একটি স্ট্রিপে ১০টি ট্যাবলেট থাকে, যার দাম ১৪ টাকা ৭০ পয়সা। এই ওষুধের জেনেরিক নাম হচ্ছে মেট্রোনিডাজল, যা এক ধরনের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিপ্রোটোজোল ওষুধ। এই মেট্রো ট্যাবলেট কোন কোন ক্ষেত্রে ডাক্তারগণ প্রেসক্রাইব করেন অথবা কোন রোগের ক্ষেত্রে এটি দেওয়া হয়? মেট্রো ট্যাবলেট সাধারণত দাঁতের ইনফেকশন, আমাশয় বা এমিবিয়াসিস, জার্ডিয়াসিস, ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস, পেট বা অন্ত্রের ইনফেকশন, পচা ক্ষত, পায়ুপথে বা যোনিপথে ইনফেকশন, অস্ত্রোপচারের আগে সংক্রমণ প্রতিরোধে। এটি মূলত অক্সিজেন ছাড়া বেঁচে থাকা ব্যাকটেরিয়া এর বিরুদ্ধে কাজ করে। আমাশয় এর ক্ষেত্রে বড়দের জন্য ৮০০ mg দিনে ৩ বার ৫ দিন খেতে হবে। দাঁতের ইনফেকশনে দিনে ৩ বার ২০০ mg করে ৭ দিন খেতে হবে। সার্জারির আগে অস্ত্রোপচারের ২৪ ঘন্টা আগে থেকে ৪০০ mg দিনে ৩ বার। শিশুদের ডোজ বয়স ও ওজন অনুযায়ী পরিবর্তিত হয়, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। কিছু সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধ সেবনের সময় কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মুখে ধাতব স্বাদ, বমি বা বমি বমি ভাব, ডায়রিয়া, ঘুম ঘুম ভাব, শরীরে র্যাশ, প্রস্রাব গাঢ় রঙের হয়ে যেতে পারে। মেট্রো ট্যাবলেট খাওয়ার সময় অ্যালকোহল একেবারেই নিষেধ, এতে বমি, মাথা ঘোরা, হার্টবিট বেড়ে যাওয়ার মতো সমস্যা হতে পারে। গর্ভবতী নারীদের ক্ষেত্রে শুধুমাত্র বিশেষ প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শে এটি খাওয়া যাবে। আর এই ঔষধ বুকের দুধের মাধ্যমে শিশুর শরীরে যেতে পারে, তাই স্তন্যদানকারী মাদের জন্য সতর্কতা জরুরি। কবে খাবেন না বা কারা খাবেন না? এই ঔষধ কখনো খাবেন না যদি আপনার এই মেট্রোনিডাজল গ্রুপের প্রতি অ্যালার্জি থাকে, তাহলে মস্তিষ্কের রোগ বা নিউরোলজিক্যাল সমস্যা থাকলে এটি খাওয়া যাবে না। আপনি যদি ডিসলফিরাম বা লিথিয়াম জাতীয় ওষুধ সেবন করে থাকেন তাহলে সেক্ষেত্রে এটি বিপজ্জনক রিয়াকশন করতে পারে।
যদি একেবারে অনেকগুলো ট্যাবলেট খেয়ে বমি, মাথা ঘোরা, ভারসাম্য হারানো বা অজ্ঞান হওয়ার মতো সমস্যা দেখা দেয়, তাহলে সাথে সাথে নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন। মেট্রো ট্যাবলেট একটি কার্যকর ওষুধ, কিন্তু এটি অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। সঠিক রোগের জন্য সঠিক মাত্রা মেনে খেলে এটি খুবই উপকারী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।